বদ্দা, কি হবর? ভালা আছো না? বউত দিন ফরে অনর হতা মনত ফইজ্জে। অনে যে আঁর টিঁয়া লইয়েরে টিঁয়া নইদ্দে লাইগ্গুন, হতা ইয়ান অনত্তে মনত আছে না? অনে ফরি গেইন, ন? আঁত্তু তো মনত আছে। অনত্তে বউত ধরনর সমস্যা, অনর বিফদ, অনত্তে এমার্জেন্সি প্রয়োজন হইয়েরে যে অনে বিশ হাজার গরি টিঁয়া লইলেন, টিঁয়া ইন তার ফেরত ন দিলেন। আঁই আরো মাইনষত্তুন হবর লই, অনে নাকি এইল্লা বউত মাইনষর লই গইজ্জুন। হুম? এইল্লা যে ছেঁচড়াই মানুষর লই গইত্তে লাইগ্গুন, মানুষে যে অনরে এক্কান বিশ্বাস গরিয়েরে টিঁয়া ফইসা উন দের, হ্যাঁ, মানুষর ঘাম ঝরানো টিঁয়া ইন। ইন হনি হনি মিক্কেত্তুন, গাছত্তুন ফারি আইন্নি জানো টিঁয়া ইন। অনে মনে গইত্তে লাইগ্গুন যে মানুষ টিঁয়া ফারিয়েরে অনর আতত দের, ইয়ান এইল্লা ন। অনত্তে টিঁয়া ইনর জোয়াব একদিন না একদিন দিয়ন ফরিবই ফরিবো। এই যে একটা টিঁয়া মানুষর, একটা টিঁয়া মানুষরত্তুন লইয়ুন এবং টিঁয়া ইন যে ফেরত নইদ্দে লাইগ্গুন, ইনর জোয়াব কিন্তু অনত্তে একদিন না একদিন দিয়ন ফরিবো। অনে মনে ন গইজ্জুন অনে ফার ফাই যাইবেন। মানুষর বিশ্বাস লই ভাঙতে লাইগ্গুন, মানুষর টিঁয়া লইয়েরে হাই ফেলাইতে লাইগ্গুন, মানুষর লই ছেঁচড়ামি গইত্তে লাইগ্গুন, আরো বউত কিনে দিয়ে অনে বউত কিছু গইত্তে লাইগ্গুন। ইন কিন্তু ভালা ন গইত্তে লাইগ্গুন। সময় আছে, ভালা অই যান গই। মানুষর বিশ্বাস লই এইসব ইন লই আর ন গইজ্জুন, মানুষর হক মারি ন হাইয়ুন। ইন ভালা ন। হ্যাঁ, ভালা হারাপ চিনতে শিকন, এহনো সময় আছে। অনর অনর এইসব ইন লই অনর প্রজন্মই হষ্ট ফাইবো। সুতরাং সময় থাকতে যারাত্তুন, যারার লই এতা ইন গইজ্জুন, এতা একদিন হষ্ট দিয়ুন একটা মাইনষরে, ইতারাত্তুন মাফ চাইলন, ইতারার টিঁয়া ফেরত দিয়ন। নইলে অনর শাস্তি এই এই দুনিয়াতও ফাইবেন, পরহালতও ফাইবেন। মনত রাইক্কন। ভালা থাইক্কন।